বাংলাদেশ প্রেসক্লাব বরিশাল বিভাগীয় কমিটির আয়োজনে সাংবাদিকদের মিলনমেলা এবং পিকনিক অনুষ্ঠিত হয়েছে। দীপক শীলের প্রতিবেদনে বিস্তারিত। বরগুনার এক অভিজাত চাইনিজ রেস্টুরেন্টে বাংলাদেশ প্রেস ক্লাব বরিশাল বিভাগীয় কমিটির আয়োজনে এক বর্ণাঢ্য মিলনমেলা এবং পিকনিক অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিকদের পারস্পরিক সৌহার্দ্য এবং ঐক্য আরও দৃঢ় করতে আয়োজিত এই অনুষ্ঠানে বরিশাল ও বরগুনা সহ বিভিন্ন জেলার সাংবাদিকেরা একত্রিত হয়েছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব বরিশাল বিভাগীয় কমিটির সভাপতি এস এম নওরোজ হীরা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন সাধারণ সম্পাদক প্রিন্স আলামিন এবং বরগুনা জেলা শাখার সভাপতি এশিয়ান টেলিভিশনের বরগুনা প্রতিনিধি জহুরুল ইসলাম। এছাড়াও সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবং সকলেই সাংবাদিকতার চ্যালেঞ্জ, সম্ভাবনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
আজকে সাংবাদিকদের মিলন মেলায় বরগুনায় পরিণত হয়েছে। আসলে সাংবাদিকরা যে একে অন্যের পরিপূরক এবং তাদের পরিবার পরিজন এবং সন্তান সন্ততি, আত্মীয় স্বজন সহ একটি মিলন মেলা নয়, একটি সাগরের সেই জলরাশির মতো বিশাল এক আয়োজন হয়েছিল বরগুনায়, যেটি অনাকাঙ্ক্ষিত ঘটনা হিসেবে পরিলক্ষিত হয়েছে। আমি এই জন্য বাংলাদেশ প্রেস ক্লাবের কেন্দ্রীয় সভাপতি সাংবাদিক ফরিদ খান সহ মিলন মেলায় উপস্থিত ছিলেন সকলকে।
চাঁদাবাজি, কোনো এই বিগত কোনো সাংবাদিকদের সমালোচনা, এগুলো যাতে না হয় এবং আমরা যাতে কলমের মাধ্যমে সুন্দর একটা পরিবেশ বরগুনাতে তুলতে পারি, সেটা আমরা করব।
সাংস্কৃতিক হালকা অনুষ্ঠান রয়েছে, আপনারা উপভোগ করবেন। আপনাদের আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা আসছেন অনেক দূর দূরান্ত থেকে।
আনন্দঘন এই আয়োজনে দুপুরে আয়োজন করা হয় মধ্যাহ্নভোজ, যেখানে নানা রকম সুস্বাদু খাবারের ব্যবস্থা ছিল। এরপর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গান, কবিতা আবৃত্তি এবং বিভিন্ন বিনোদনমূলক পরিবেশনা মনোমুগ্ধকর আবহ তৈরি করেছে। সাংবাদিকদের এই মিলনমেলা এবং পিকনিক শুধু বিনোদনের জন্যই নয়, বরং এটি সাংবাদিকদের মধ্যে সম্পর্ক উন্নয়ন, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি এবং পেশাগত উন্নয়নের দিকেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আয়োজকরা আশা প্রকাশ করেছেন। দিনব্যাপী এই প্রাণবন্ত আয়োজন শেষে সকলেই আগামী দিনগুলোতে আরও বৃহৎ পরিসরে এই ধরনের আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করেছেন।